হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কাঁঠাল দিয়ে এত সফট নরম তুলতুলে মজাদার পিঠা বানানো যায়, না বানালে কখনো বুঝতেই পারবেন না। তাও আবার এতটাই সফট যে মুখে দিলেই মিলিয়ে যাবে আর খুবই টেস্টি। দেখুন কতটা সফট, পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর কাঁঠাল দিয়ে এত সব পিঠা বানানো যায়, এই সিজনে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যে কাঁঠালের পিঠাগুলো খেতে কতটাই মজা। তো কথা না বাড়িয়ে আমি এখন পিঠা বানানোতে চলে যাই। এখানে আমি কিছু কাঁঠালের কুশ নিয়েছি। এখন এর ভিতর থেকে বিচিগুলো আমি বের করে নেব। ভিতরে যে পর্দাগুলো থাকে সেই পর্দাগুলো বের করে নিতে হবে। তো আমি কথা বলতে বলতে কাঁঠালের ভিতরে সবগুলো বিচি আমি একে একে বের করে নিব। কাঁঠালের বিচিগুলো আমার বের করা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা ইচ্ছা করলে হাত দিয়েও খুব ভালোভাবে চটকে নিতে পারেন। তো আমি একটু সহজ করার জন্য ব্লেন্ডার জারে দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিলাম। ব্লেন্ডার দিয়ে পেস্ট করার ফলে এর মধ্যে কোনো দানা দানা ভাব থাকে না। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 1 চামচ কালিজিরা, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর 1 চামচ বেকিং সোডা, আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে দিতে পারেন। মিষ্টিটা বেশি খেতে চাইলে বেশি দিবেন। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 2 থেকে 3 চামচের মতো গুঁড়ি। এই গুঁড়িটাকে কাঁঠালের পিঠা বানানোর জন্য আমি আগেই প্রসেস করে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিব 2 চামচ আটা। আটা অথবা ময়দা যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আটাটা ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব, যাতে করে এর ভিতরে কোনো দানা দানা ভাব না থাকে। আর ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, ঠিক এরকম নরম থাকা অবস্থায় ডোটাকে মাখানো বন্ধ করতে হবে। আর দিয়ে দিলাম 1 বাটি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দেওয়ার কারণে পিঠাটার টেস্ট কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। নারকেল দেওয়ার কারণে পিঠাটা ভাজার সময় খুব সুন্দর একটা স্মেল বের হয় আর খেতেও কিন্তু খুবই টেস্টি। দেখুন এরকম শেপ দিয়ে আমি পিঠাগুলো ভেজে নেব। আর দেখতেই তো পাচ্ছেন যে কতটুকু নরম রেখেছি আমি ডোটা। ঠিক এরকম নরম থাকা অবস্থায় ডোটা তৈরি করে নিতে হবে, এর থেকে বেশি শক্ত করা যাবে না। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। আমি আজকে মাটির চুলায় পিঠাগুলো ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি হাত দিয়ে এরকম গোল গোল শেপ দিয়ে নিব। আপনারা ইচ্ছা করলে অন্যভাবেও দিতে পারেন, তো যে কোনোভাবে দিলেই হবে। তো আমি এরকম গোল গোল করে সবগুলো পিঠা দিয়ে দিব। অবশ্যই চুলার আঁচটা খুব বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে পিঠাগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক পাশটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন আবার উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে। আমার একটা খোলা ভাজা হয়ে গেছে, এখন আমি আরেকটা খোলা ভেজে নিচ্ছি।
এক পাশ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন চামচ দিয়ে এরকম উল্টে দিতে হবে, যাতে আরেক পাশও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আপনারা ইচ্ছা করলে একটু কম বেশি করে ভেজে নিতে পারেন। যদি একটু নরম খেতে চান একটু কম ভেজে উঠাবেন, আর যদি একটু মোচমোচে খেতে চান তাহলে একটু ভালোভাবে ভেজে উঠাবেন। দেখুন এরকম সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন পিঠাগুলো আমি উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, আর ভিতরটা কিন্তু খুবই সফট। আর বাকি পিঠাগুলো আমি এইভাবে গোল গোল শেপ দিয়ে ভেজে নেব। পিঠাগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। যদি খুব বেশি জোরে জাল দেওয়া হয় তাহলে উপর পাশটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। এরকম লালচে হয়ে গেলে পিঠাগুলো উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে, আর উপরটা কিন্তু অনেকটাই ক্রিস্পি। দেখুন ভিতরটা কতটা সফট, দেখেই তো বুঝতে পারছেন। আর নারকেল দেওয়ার কারণে কি বলবো, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। যখন কামড়ের মধ্যে নারকেল পড়ে তখন খেতে খুবই মজা লাগে, আর অনেক সফট হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন আকারে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই কাঁঠালের সিজনে ট্রাই করে দেখবেন যে এইভাবে পিঠা বানালে খেতে কতটা মজা হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।